নমস্কার আমার প্রিয় ভাই বোনেরা, আমার শ্রদ্ধেয় দাদা দিদিরা, আজকে কথা বলবো পার্টনার ব্লক কেন করে বা ব্লক করলে কি করবে। আমি তাকে পার্টনার এই কারণেই বললাম, পার্টনার ছাড়া তাকে তোমার আর সম্বোধন করার কোনো উপায় নেই। বিশ্বাসঘাতক এটা তো বলতে পারি না, যাই হোক এটাও বলা যেতে পারে, তাই আমি পার্টনারই বললাম। ব্লক কেন করে কথাটি বুঝতে হবে, এর মধ্যে কিন্তু উত্তর লুকিয়ে থাকে। তবে এই কথাটি বলার আগে আর কিছু বিষয় বলে নেই। আজকে আমি পাঁচজনের কমেন্ট এখানে এক্সপ্লেইন করব। তার আগে ব্লক কেন করে পার্টনার সেই বিষয়টি আগে আলোচনা করে নেব, কারণ অনেকের সময়ের অভাব থাকে, তাই তার যতটুকু প্রয়োজন সে যেন ততটুকু পেয়ে যায় এই ভিডিও থেকে। আমি প্রায় কুড়ি জনের কমেন্ট একই দেখলাম যে ব্লক কেন করে, ব্লক করলে কি করব। তাই আজকে আমি এই ভিডিওটি নিয়ে আসছি তোমাদের সামনে। আশা রাখছি তোমরা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, কথাগুলো বুঝবে, একটু সময় দিয়ে দেখো, তোমাদেরই ভালো হবে। এক নম্বর, দেখবে কোনো ব্যক্তি না এই ব্লক আনব্লক করাকে না একটা খেলা মনে করে একটা। যেরকম কিছু হলো তোমাকে ব্লক করে দিল, আবার মন ভালো হলো তোমাকে আনব্লক করে দিল। এই ব্লক আনব্লক তার কাছে একটা খেলা হয়ে গেছে। সে তোমাকে তার প্রয়োজনে আনব্লক করছে, আবার তার ইন্টারেস্ট কমে গেলে তোমার উপর ব্লক করে দিচ্ছে। একটু রাগ করলো ব্লক করে দিল। এরকম কিছু মানুষের ইন্টেনশন থাকে আর কি, যে একটু কিছু হলেই মানে পান থেকে চুন খসে গেলেই তোমাকে ব্লক করে দিচ্ছে, আবার নিজের মুড ভালো হয়ে গেল তোমাকে আনব্লক করে দিচ্ছে। এদের মাঝখানে যদি পড়ে যাও তাহলে কিন্তু তোমার জীবন শেষ হয়ে যাবে। কেন বললাম, এরা তো নিজের মুডের উপর চলে, এদের মুড খুব সুইং হয়। সুতরাং তাদের মুডের উপর ভিত্তি করে তোমার মুড যদি এখন ভালো হয় খারাপ হয়, তাহলে তোমার যে বিশেষত্ব, তোমার যে অস্তিত্ব কোথায় রইল? কেউ কাউকে ভালোবাসলে তার প্রয়োজনে তোমাকে সে নক করবে না। আমি তো প্রায় ভিডিওতে বলি, ভালোবাসাতে কোনো কন্ডিশন কাজ করে না, কোনো উপায় কাজ করে না। এবার সে তোমাকে বারবার আনব্লক করছে, বারবার ব্লক করছে, সে তোমার সাথে খেলছে, খেলা খেলছে, ব্লক আনব্লকের খেলা খেলছে। যদি সে এরকম বারবার করে যায় তাহলে তাকে স্পেস দিয়ে দাও। আমি কিন্তু ব্রেকআপ করতে বলছি না তার সাথে, বা তার সাথে তোমার সম্পর্ক শেষ করতে বলছি না, তাকে সেভাবেই রেখে দাও, দেখবে সেই তোমাকে নক করবে। এই খেলার মাঝখানে কিন্তু তুমি পড়বে না, তুমিও তাকে ব্লক করতে যাবে না। সে তার মতো তোমাকে ব্লক করছে নাকি আনব্লক করছে করুক না, মানে এত বারবার যদি মুড সুইং হয়ে যায়, তুমি তার মুড ঠিক করতে পারবে? পারবে না। তাই সে যদি তোমাকে ভালোবাসে তাহলে যেন ভালোবাসার মানুষের মতো তোমাকে দেখে। বোঝা গেল বিষয়টা? এবার সে যদি তোমাকে ভালো না বাসে, তোমার সাথে খেলে, তুমি তো চাইলেও তার কাছ থেকে ভালোবাসা পাবে না। তুমি চাইলে কি সব কিছু হবে? হবে না। এই ভালোবাসায় কিন্তু দুজনকেই সমানভাবে থাকতে হয়। তুমি শুধু তার জন্য করেই গেলে আর সে তোমার জন্য কিছু করলো না, তুমি তার জন্য গলা পর্যন্ত, নাক পর্যন্ত জলে নেমে গেলে আর সে তোমার জন্য একটু আঙুলও ভেজাচ্ছে না জলের মধ্যে, তাহলে তো হবে না বন্ধু, তাই না? তাই এই যে ব্লক আনব্লকের খেলাটা, এটাকে তুমি গুরুত্ব দিবে না। সে কি করে করুক, ব্লক করে নাকি তোমাকে ব্ল্যাকলিস্ট করে, কি তার মন যেটা চায় করুক না। তার মোবাইল, তার ব্যাটারি, তার সিম কার্ড, তার চার্জার, তার টাকা, সে টাকা দিয়ে মোবাইল কিনেছে, এবার সে যা মন চায় করুক, তার তো এতটুকু অধিকার আছে, যেহেতু মোবাইলটি তার। তোমাকে ব্লক করতে পারে, আনব্লক করতে পারে। এটাকে না একদম সহজ ভাষায় বুঝে নাও আর তাকে সহজভাবে তাকে একটু সময় দিয়ে দাও। থাকো বন্ধু তোমার ওই সোশ্যাল মিডিয়া নিয়ে, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম থাকো, তুমি আমাকে ব্লক করে রাখো, অসুবিধা নেই। তুমি কিন্তু তাকে ব্লক করতে যাবে না, একদম তুমি একদম নর্মাল থাকো, স্বাভাবিক থাকো, তারপর দেখো কি হয়। আশা করছি একটা ভালো ফল পাবে। দু নম্বর বিষয়গুলোকে ভালো করে বুঝবে কিন্তু। দেখো, কোনো ব্যক্তি তোমাকে ব্লক করছে, তার থট কি, তার সাইকোলজি কি, সে কি ভাবছে বলো তো? সে ভাবছে সে তোমাকে যদি ব্লক করে দেয়, তুমি তাকে অন্যান্য বিষয়ের মাধ্যমে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে, বা অন্য আইডি দিয়ে, অন্য সিম কার্ড দিয়ে, অন্য নাম্বার দিয়ে, যাই হোক তুমি তাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে। এতে সে নিজেকে তোমার থেকে উচ্চতর ব্যক্তি মনে করবে। হুম এবার এখানে কিন্তু একটা গল্প আছে। গল্পটা হলো গিয়ে, সে তো একটা আশা নিয়ে বসে আছে, তুমি তাকে বিভিন্নভাবে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে, তাই না? তার মাথায় এটা থট সৃষ্টি হয়েছে। এইখানে যে গল্পটা সেটা হলো গিয়ে, তুমি কিছুই করবে না। তুমি যদি এখানে তাকে কন্ট্যাক্ট না করো তাহলে তো খেলা জমে যাবে, সে তখন ছটপট করতে শুরু করবে। এটা কিন্তু একদিনে হবে না। সে ব্লক করে দিয়েছে তো করুক, তুমি তাকে কোনোরূপ অন্য কারো নাম্বার, অন্য কারো আইডি থেকে তাকে নক করবে না, ঠিক আছে? তুমি যতই তাকে অন্য আইডি দিয়ে, অন্য ফোন নম্বর দিয়ে তাকে নক করবে, সে সেগুলো ততবারই ব্লক করে দেবে। আর যতবার সে ব্লক করবে ততবার সে আনন্দ উপভোগ করবে, সে আরও নিজেকে উচ্চ ভাবতে শুরু করবে। তাই সেই সময় তাকে বারবার নক দিয়েও তোমার লাভ নেই, কোনো কিছুই তোমার লাভ হবে না, আর উল্টো সে খুশি হতে থাকবে। এখানে একটাই করণীয়, যেটা বললাম, তুমি তার সাথে কোনোরূপ কন্ট্যাক্ট করার চেষ্টা করবে না। দেখবে সে কি হারে ছটফট করতে শুরু করে। এক সপ্তাহ দু সপ্তাহ দেখো, দেখবে তার ছটফটানি যে কি হারে বেড়ে যায় তুমি বুঝতে পারবে। কিন্তু ভাই বোন, একটু ধৈর্য প্রয়োজন। আমি কিন্তু অনেক ভিডিওতে বলে থাকি কথাটা, এরকম সিচুয়েশনে পড়লে নিজের ধৈর্যকে আগে প্রায়োরিটি দাও, একটু নিজের আবেগকে কন্ট্রোল করো, কারণ আবেগে বশীভূত হয়ে কিন্তু আমরা ভুল কাজগুলো করে ফেলি, আর তখনই কিন্তু আমাদের অপর প্রান্তের মানুষটি কি পায়, সুযোগ পেয়ে যায় আমাদেরকে নাচানোর। বোঝা গেল বিষয়টা? সো কোনরূপ কন্ট্যাক্ট করবে না উইথ your person, ওকে? তিন নম্বর, ব্লক করার আরেকটি বড় কারণ হলো যখন তোমার পার্টনার তোমার থেকে আর কিছু পায় না, কোনো মজা পায় না, কোনো ইন্টারেস্ট পায় না, মানে তোমার ইন্টারেস্ট তার কাছে এখন জিরো, তখনই কিন্তু তোমাকে সে ব্লক করতে পারে। তাই তুমি তো বুঝতে পারবে কি কারণে ব্লক করেছে সে। যদি তোমার মনে হয় যে তোমার প্রতি তার ইন্টারেস্ট নেই, তাহলে তোমাকে কিন্তু নিজের উপর কাজ করতে হবে, শুধুমাত্র তোমার পার্টনারের জন্য নয়। যদি তুমি উপযুক্ত মানুষ হয়ে থাকো, যদি তুমি কোনো সেক্টরে কাজ করে থাকো, যদি তোমার মধ্যে এই প্রবলেমটা চলে আসে, তাহলে কিন্তু তোমার উপর তোমাকে কাজ করতে হবে, যাতে তোমার উপর মানুষ একটা ইন্টারেস্ট রাখতে পারে যে না, ব্যক্তিটি মজাদার ব্যক্তি। বোঝা গেল বিষয়টা? কারণ এখন কিন্তু মানুষ যার কাছে আনন্দ পায় কথা বলে তার সাথেই থাকতে চায়, তার সাথে কথা বলতে চায়। একটা ব্যক্তি খুব রেগে আছে, তার সাথে মানুষ কথা বলবে? আমি তোমাকে দিয়ে বোঝাচ্ছি, ধরো তুমি খুব রাগী ব্যক্তি, দেখবে তোমার সাথে কেউ কথা বলবে না, ইভেন তোমার মাও তোমার সাথে কথা বলতে পছন্দ বোধ করবে না, কারণ সবাই তো মানুষ। তুমি হেসে কথা বলো, তোমার সাথে সবাই হেসে কথা বলবে। তুমি রাগ দেখাও, তোমার সাথে মানুষ রাগ দেখাবে, এবং এমন একটি দিন আসবে তখন আর তোমার সাথে কেউ কথা বলবে না। তাই তুমি দেখো তোমার মধ্যে ইন্টারেস্টের যে কমি কেন হচ্ছে সেটা সেটাকে ইনক্রিজ করার চেষ্টা করো। এবার তোমরা প্রশ্ন করতে পারো, দাদা আমি আমাকে কিভাবে ইন্টারেস্টিং পার্সন তৈরি করব। এর জন্য তোমাকে একটু পড়াশোনা করতে হবে, জানতে হবে বিষয়গুলো, বর্তমান জানতে হবে, বাস্তবতা জানতে হবে। এর জন্য তোমাকে বিভিন্ন লেখক বা লেখিকার বই পড়তে হবে। তুমি ইন্টারনেটে সার্চ করে দেখো, ঠিক আছে, এই কাজটা তোমাকে করতে হবে। কারণ তোমার মধ্যে যদি কিছু না থাকে, তুমি কারোর সাথে কি নিয়ে আলোচনা করবে বলো তো? তুমি বিষয়টি জানো, তুমি সেটাকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে না। দেখবে প্রত্যন্ত গ্রামে এমন মানুষ থাকে যারা কিন্তু অত শিক্ষিতও না বা শিক্ষিতাও না, কিন্তু তারা এত সুন্দরভাবে কথা বলে মানুষের মন জয় করে নেয়, তুমি ভাবতে পারবে না। তাদের কথা বলার যে একটা টেকনিক অসম্ভব সুন্দর, মারাত্মক সুন্দর। মানুষের মন জয় করতে গেলে ডিগ্রির প্রয়োজন হয় না, তোমাকে জানতে হবে বিষয়গুলো, ঠিক আছে? জানলে তুমি বলতে পারবে। আর যে ব্যক্তি তোমার সাথে কথা বলছে তার কথাগুলোকে মন দিয়ে শুনতে হবে। ওকে, তুমি কিছু বলতে যাচ্ছ তার আগে তোমাকে জানতে হবে সেই ব্যক্তিটি কি বলতে চাচ্ছে, তোমাকে বুঝতে হবে। তাহলেই তো তুমি তার পরিপ্রেক্ষিতে উত্তর দিতে পারবে, রিপ্লাই দিতে পারবে, না হলে তো পারবে না। তাই আগে জানতে হবে, তারপর তুমি বলতে পারবে। তাই নিজেকে ইন্টারেস্টিং পার্সন হিসেবে তৈরি করো। এটা শুধুমাত্র তোমার পার্টনারের জন্য কাজে লাগবে না, পরবর্তী সময়ে তোমার এটা অনেক বড় হাতিয়ার হয়ে দাঁড়াবে তোমার জীবনের। চার নম্বর, মাঝে মধ্যে কি হয়, আমরা অজান্তেই আমাদের পার্টনারকে, মানে তুমি তোমার পার্টনারকে কি করি, মানে ইরিটেট করে ফেলি আমরা। কিভাবে সেটা? তাকে তুমি বারবার কল করছো, বারবার তাকে এসএমএস করছো, তার যে মানসিক অবস্থা তুমি বুঝতে পারছো না। তা না বুঝে তুমি তোমার ইন্টেনশন নাই তাকে ইরিটেট করার, তোমার কথা বলার ইচ্ছে করছে তার সাথে, এবং তুমি খুব আবেগী, তুমি চাচ্ছ তার সাথে সারাদিন যদি আমি কথা বলতে পারতাম। এমনও পার্সন আছে সেখানে হেডফোন লাগিয়ে তার পার্টনারকেও বলে হেডফোন কানে লাগিয়ে রাখো, তুমি কি করছো, তোমার শ্বাস প্রশ্বাসের আমি আওয়াজ শুনতে চাই, তোমার শ্বাস প্রশ্বাসে আমি বাঁচতে চাই, তোমাকে আমি ফিল করতে চাই। এগুলো করলে হবে না কিন্তু, তারও তো কাজ থাকতে পারে। নতুন নতুন ভালো লাগবে এগুলো, কিন্তু কয়েকদিন বা কয়েক মাস চলে গেলে তখন এই সিস্টেম থাকবে না। হয়তো তোমার এটা ভালো লাগছে, কিন্তু তোমার পার্টনারের ভালো নাও লাগতে পারে। আমি এখানে আশি শতাংশ সিকিউরিটি দিচ্ছি, একসময় পার্টনার কিন্তু এটাকে বোরিং ফিল করবে, সে ইরিটেট হয়ে যাবে সব সময় কানে ফোন লাগিয়ে বা হেডফোন লাগিয়ে কথা বলাটা। তার তো বাড়ির মানুষও আছে, তাকে তো সন্দেহ করতে পারে বা তাকে তো অন্য কিছু বলতে পারে যে এত কার সাথে কথা বলছিস। তাই নিজের অজান্তেই তাকে কিন্তু ইরিটেট করে ফেলো না, এত বারবার তাকে কল মেসেজ এগুলো করতে যেও না। অবশ্যই তোমাদের কথা বলার একটা ধরন থাকবে। তোমরা সারাদিন কাজ করছো, অবসর সময় একটা বের করে নিবে তোমরা, যেখানে দুজনেই ফ্রি থাকবে, দুজনেই কথা বলতে পারবে।
তাই এগুলো যখন আমরা বারবার করে ফেলি, এই কল মেসেজ বারবার করে ফেলি না, তখন না পার্টনার তোমার অজান্তেই, তুমি তোমার অজান্তে তাকে এডিটেড করে দাও, আর সে কিন্তু ব্লক করতে বাধ্য হয়। তাই এখানেও কিন্তু নিজেকে একটু তৈরি করতে হবে, নিজেকে সংযত করতে হবে। পাঁচ নম্বর, তোমাকে সে ব্লক করে দিয়েছে এটা ভেবে কিন্তু দুঃখ পাবে না। কেন বলছি কথাটা? তুমি তাকে যতই তাকে চেজ করবে, যতই তার পেছনে ঘুরবে, সে কিন্তু ততই তোমার থেকে আগে ভাগতে শুরু করবে, হুম আগে দৌড়তে শুরু করবে। তুমি তাকে অনুসরণ করে পারবেই না তাকে ধরতে। তাই এখানে এটাকে স্টপ করে দাও, let go করো, যে থাকো তুমি তোমার মতো। আচ্ছা বন্ধু, একটা কথা বলো তো, তোমার জীবনে সে আসার আগে তুমি কি হ্যাপি ছিলে না, নাকি তুমি এরকমই দুঃখী ছিলে? অবশ্যই না। সুতরাং সে আসার পরে তোমাকে ব্লক করার পরে তুমি কেন আনহ্যাপি থাকবে বা অসুখী থাকবে? এটাকে বোঝার চেষ্টা করো। কেউ ব্লক করে দিল আর এর মানে তোমার হার্ট ব্লক হয়ে গেল, এরকম তো না, তাই না? তাই নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করো ভিতর থেকে। বোঝা গেল? কারো পেছনে চেজ করে পারবে না, কারো পেছনে দৌড়ে কখনো পারবে না। আর একটা জিনিস আমি ফিল করেছি, যখন তুমি কারোর প্রতি খুব অ্যাটাচ থাকবে না, তখন সে তোমার থেকে ডিটাচ হয়ে যাবে, এটা আমি ফিল করেছি। আর যখন তুমি তার থেকে ডিটাচ থাকবে, সে তোমার প্রতি অ্যাটাচ থাকবে। এটা তুমি দেখে নিও, এটাই হচ্ছে, এটাই বুঝতে পেরেছি। এটা এক্সপ্লেন করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। যদি এই বিষয়ে তোমরা ভিডিও চাও তাহলে কমেন্ট করো, দশটা কমেন্ট হলে এই বিষয়ের তাহলে আমি ভিডিও তৈরি করব। ওকে, ছয় নম্বর, যখন তোমাকে কেউ ব্লক করে তখন জানো কি হয়? এটা আমি স্পিরিচুয়ালি কথা বলছি, ঈশ্বর তোমাকে একটা সিগন্যাল দেয় যে এই ব্যক্তি তোমার জন্য উপযুক্ত নয়, তাই সে তোমার জীবন থেকে দূরে চলে গেছে, সে তোমাকে ব্লক করে দিয়েছে। ইউনিভার্স চায় না যে সে তোমার সাথে কানেক্ট থাক, এতে কিন্তু সমস্যা হতে পারে। আমি একটা এক্সাম্পল দিই। দেখবে সকালে যদি কোনো ব্যক্তি কাজে যায়, ধরো তার রাতে ঘুমোতে লেট হয়ে গেল, সকালে উঠতে লেট হয়ে গেল, হুম এবার সকালে সে তাড়াহুড়ো করছে, সে যখন সকালে ব্রেকফাস্ট করতে যাচ্ছে বা নাস্তা করতে যাচ্ছে, যাই হোক খেতে যাচ্ছে, হয়তো জল খাবে, তার হাত থেকে গ্লাসটা পড়ে গেল। হয়তো সে তাড়াহুড়ো করছে বাইকটা বের করার জন্য, বাইকটা হয়তো কোথাও আটকে গেল বা ধাক্কা লেগে বাইকটা কাত হয়ে গেল। এগুলো কিন্তু এক ধরনের সিগন্যাল। তখন একটু ওয়েট করা প্রয়োজন, দশ মিনিট পনেরো মিনিট ওয়েট করা প্রয়োজন। হোক তোমার লেট অ্যাটেন্ডেন্স তোমার খাতাতে, অফিসের খাতাতে, তবু তোমাকে একটু ওয়েট করা প্রয়োজন যাতে তোমার এই বিপদ না আসে। এখানে আমি এই কথাটি এই কারণেই বললাম, যেহেতু সে তোমাকে ব্লক করে দিয়েছে, তাই এখানে তোমাকে একটু ওয়েট করতে হবে, একটু নিজেকে সময় দিতে হবে।
হুম, দেখবে তোমার যে বিপদটা সেটা কেটে যাবে। তুমি যদি নিজেকে এভাবে তৈরি করো, আর সে আমাকে ব্লক করে দিয়েছে, আচ্ছা সে ব্লক করতেই পারে, তার অধিকার আছে ব্লক করার, তুমি এটাকে এভাবে না let go করে দাও। হুম, সে যদি ফিরে আসে আসুক, অসুবিধা নেই, কথা বলবো। মানে তার বিষয়ে তোমার মনের মধ্যে যা যা গিলটি আছে সেগুলোকে তুমি পুরোপুরি let go করে দিলে, একদম তোমার মন থেকে রিমুভ করে দিলে। সে আসলে আসতে পারে, আসার পর তুমি তার সাথে নতুনের মতো করে কথা বলো। এটা আরেকটা উপায় আমি বলছি। তার সম্বন্ধে যা যা মনের মধ্যে তোমার খুঁতগুলো আছে সেগুলোকে তুমি পুরোপুরি ক্লিয়ার করো। তারপর যদি সে আসে তার সাথে কথা বলো, ফ্রিলি ফ্র্যাঙ্কলি কথা বলো। আর না আসলে নিজেকে এগিয়ে নিয়ে যাও। অনেক ক্ষেত্রে দেখেছি এরকম করলে না তোমার পার্টনার ফিরে আসে। হুম, তাই নিজেকে আগে থেকেই এরকম প্রিপেয়ার করো যে না আসলে নাই, আসলে ভালো, ঝামেলা শেষ। দেখবে তুমি নিজেকে শান্ত রাখতে পারবে। হুম, আর যদি সে নাও আসে তোমার কোনো সমস্যা হবে না, কারণ তুমি নিজেকে প্রিপেয়ার করে ফেলেছো। দেখো বন্ধুরা, সম্পর্কে কিন্তু শুধুমাত্র তুমিই করে যাবে তাহলে হবে না, সমস্ত দায়ভার তোমার তাহলে কিন্তু হবে না। সম্পর্কে দুজনকেই না একই মাপে থাকতে হয়, দাঁড়িপাল্লার মতো একদিকে কম একদিকে বেশি থাকলে হয় না। হুম, দুজনকে একইভাবে ভালোবাসতে হয় একে অপরকে। আমি বলে দিচ্ছি, কোনো দিন কোনো সম্পর্ক খারাপ হবে না, সেটা স্বামী স্ত্রীর হোক, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডই হোক, বা পারিবারিক সম্পর্ক হোক, পরিবারের সম্পর্ক হোক। যদি আমরা একে অপরের ইচ্ছেগুলোকে গুরুত্ব দেই, একে অপরের ইচ্ছেগুলোকে স্বপ্নগুলোকে পূরণ করার চেষ্টা করি, দেখবে কারো সম্পর্ক খারাপ হবে না। শুধুমাত্র তুমি তার ইচ্ছে পূরণ করতে যাবে না, তাকেও তোমার ইচ্ছে পূরণ করতে হবে। আর সেই জন্য কিন্তু নিজেকেই ঠিক করতে হয়। সবচেয়ে প্রয়োজন নিজেকে তৈরি করা, নিজেকে ঠিক রাখা, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হয় না। আমাদের এত ইগনোর, এত অবহেলা, এত অ্যাভয়েড, ব্লক করা, এগুলো কেন হয়? আমাদের নিজের ভুলেই। এর জন্য দায়ী কিন্তু তুমি নিজেই, আমি নিজেই। তাই নিজেকে যদি আমরা বুঝতে পারি, নিজেকে ভালোবাসতে পারি, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আর আসবে না। তাহলে আমি এখন কমেন্টগুলোর উপর ভিডিও তৈরি করছি, যাদের প্রয়োজন তারা অবশ্যই দেখো, আর যাদের প্রয়োজন নেই তারা তো এখন স্কিপ করতে পারো, অসুবিধা নেই। হুম, আর তোমরা যদি এই কমেন্টগুলো দেখো, শোনো, তাহলে কিন্তু তোমাদেরও হেল্প হতে পারে, হতে পারে কি হবেই, কারণ তোমরাও অ্যালার্ট থাকতে পারবে। আমি চাই না কারোর সম্পর্ক খারাপ হোক, আর এই সম্পর্ক খারাপের ফলে কোনো ব্যক্তির জীবন থেকে মূল্যবান সময়টা নষ্ট হয়ে যাক। একজন কমেন্ট করেছেন, বড় ভাই আমায় ছেড়ে চলে যায়, কিন্তু ও আমাকে ফোন করে ডেকে নেয় ওদের বাড়িতে, আমি সাতশো কিলো পাড়ি দিয়ে যাই, ও আমাকে পেয়ে ওরা জোর করে ডিভোর্স কার্যকর করে। এখন সবসময় ফোন করে পোশাক চাই, টাকা চাই। দাদা ভাই আমি কি করব? দাদা ভাই আপনি বলে দিন। দেখুন, এই অবস্থায় আপনি তাদের সাথে কথা বলুন যে যেহেতু তারা ডিভোর্স জোর করে করে নিয়েছে আপনার সাথে, তাহলে তাদের সাথে কথা বলুন যে এখন তাহলে কেন এরকম করা হচ্ছে আমার সাথে। হুম আর যদি তারা না মানে, আপনি দেশের তো আইন ব্যবস্থা আছে, প্রশাসনের সাথে আপনি কথা বলুন, দেখবেন আপনি অবশ্যই সাহায্য পাবেন। এখানে কিন্তু আমি এই বিষয়ে সাহায্য করতে পারছি না, কারণ এটা টোটালি আলাদা বিষয়। আপনি প্রশাসনের সাথে কথা বলুন, দেখবেন আপনি অবশ্যই উপকার পাবেন। দু নম্বর, ভাইয়া আমার বউ এখন আর আগের মতো আমাকে পাত্তা দিচ্ছে না। দেখো বন্ধু, এখানে কিন্তু বিষয়টা তোমার উপরেই নির্ভর করছে। তোমার ওয়াইফ তোমাকে আগে পাত্তা দিত, তার মানে এখন পাত্তা দিচ্ছে না। আগে কেন পাত্তা দিত আর এখন কেন পাত্তা দিচ্ছে না, আগে সেটাকে তুমি খোঁজো, অনুসন্ধান করো, তার উপর কাজ করো, আশা করি তোমার প্রবলেম সলভ হয়ে যাবে। তিন নম্বর বলছি, দাদা সে তো আমাকে ছেড়ে চলে গিয়েছে, সে তো আমার কষ্ট বোঝেনি, আমি তো ওর জন্য কষ্ট অনেক পেয়েছি, বাট এখন আমি ওর থেকে অনেক লেভেলে বেড়ে গেলাম, তার সাথে কি আবার রিলেশন করাটা কি ঠিক? কারণ সে তো আমার খারাপ সময়ে তো আবার আমাকে ছেড়ে চলে যেতে পারে, তাই এর উপরে একটা ভিডিও হলে ভালো হতো। হুম দেখো বন্ধু, তোমার যে প্রশ্ন তার মধ্যে কিন্তু উত্তর লুকিয়ে আছে। যে ব্যক্তি দুঃখে থাকতে পারে না, সেই ব্যক্তির সুখে থাকার কোনো অধিকার নেই। হুম সে প্রথমে তোমাকে ছেড়ে চলে যায়, এতে তুমি কিন্তু কষ্ট পেয়েছো। হ্যাঁ, এইবার সে যদি তোমার সুখের সময় আসে, মানুষের পরিস্থিতি যে কোনো সময় খারাপ হতে পারে। টাকা, সম্পত্তি আর স্বাস্থ্য নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ এগুলো যে কোনো সময়ই ধ্বংস হতে পারে বা খারাপ হতে পারে। যদি তোমার আবার খারাপ সময় চলে আসে, সে যদি চলে যায়, কোনো সিওরিটি আছে? তাই তাকে ভালোবাসো, তাকে সারা জীবন মনের মধ্যে আগলে রাখো, তাতে আমার কোনো আপত্তি নেই। শুধু তার বাহ্যিক যে রূপটা সেটাকে অ্যাভয়েড করো। বুঝতে পেরেছো? আমি চাই না তোমার সম্পর্ক খারাপ হোক, আমি এটা বলছি না, আমি তোমাকে ডিমোটিভেট করছি না, আমি চাচ্ছি তুমি যেন ঠিক থাকো।
বোঝা গেল বিষয়টা? তাই যে তোমাকে খারাপ সময় ছেড়ে যায় সে কিন্তু তোমার বন্ধু নয়, মাথায় রাখবে। চার নম্বর, আজকে আমার রিলেশনশিপের টু মান্থের ব্রেকআপ হয়েছে, আমার মনে হয়েছে আমাকে ইউজ করেছে, কি করা উচিত বলুন? দেখো একটা কথা, আমাদেরকে না কেউ ইউজ করতে পারে না, আমরা নিজেদেরকে এমনভাবে তাদের সামনে উপস্থাপন করি, তারা কিন্তু আমাদেরকে ইউজ করার সুযোগ পেয়ে যায়, আমরাই সুযোগটা করে দেই। তুমি তো প্লাস্টিকের ঠোঙা নও যে তোমাকে প্রয়োজনে ব্যবহার করলাম, প্রয়োজন শেষ ফেলে দিলাম ছুঁড়ে। নিজেকে স্বর্ণের মতো করো, যাতে পটিতে পড়লেও তোমাকে তুলে ধুয়ে নিয়ে ঘরের লকারে রেখে দেয়। তাই এরকম সুযোগ করে দেওয়া উচিত নয় যেন সে আমাকে ব্যবহার করতে পারে। ওকে, আমরা কি করি, আমাদের পার্টনারের কথায় ওঠ বস করি, যেখানে বসতে বল সেখানেই বসি, ঠিক আছে, যখন খেতে পারে তখনই খাই। এগুলো করা ছেড়ে দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। পাঁচ নম্বর, দাদা আমার বয়ফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ হয়ে গেছিলো, কিন্তু তিন মাস পরে সে আবার ফিরে আসে, আমার সঙ্গে কথা বলছে, কিন্তু তার এখন দাবি আমরা দুইজন জানবো আমাদের রিলেশনের ব্যাপারটা, কিন্তু বাইরের লোক জানবে না, সবাই ভাববে আমরা বন্ধু বান্ধবী, এটাই সে বলতে চাইছে। তার মানে কি হতে পারে দাদা? দেখো, তাকে আগে জিজ্ঞেস করো যে তোমার সমস্যা কোথায়, কেউ জানলে তার কাছ থেকে এর বিষয়ে এক্সপ্লেনেশন নাও যে মানুষ জানলে সমস্যা কি, আমরা বন্ধু বান্ধবী নাকি আমরা রিলেশনে আছি সেটা মানুষ জেনে কি করবে, বা জানলেই বা তোমার ক্ষতি কোথায় বা তোমার লাভটাই কোথায়, আগে সেটাকে ক্লিয়ার করো তার কাছ থেকে। শোনো তুমি কি বলে। যদি তার কথা তোমার সাথে মানে না যায় বা তুমি নিতে পারছো না বা স্যাটিসফাইড হচ্ছ না, তাহলে এখনই তোমাকে অ্যালার্ট হওয়া উচিত যে তোমাদের কিন্তু রিলেশনে খারাপ সময় চলে আসতে শুরু করেছে, এখন তোমাকেই স্ট্রং হতে হবে। এই কথাটা তুমি তো তাকে বলতে পারতে, তুমি কেন বলনি? সে কেন বললো? তার মানে তুমি দুর্বল, তাই না? আর তোমার মনে প্রশ্ন আসলো, তাই তুমি তো আমাকে প্রশ্নটা করলে, তুমি দুর্বল হয়ে গেছো, তুমি চাচ্ছ না সে চলে যাক, তাই না? অবশ্যই এখনই নিজেকে স্ট্রং করো। তোমাদের এই চ্যানেলটিতে, মানে আমি যেখানে ভিডিও তৈরি করি, দেখো এরকম অনেক ভিডিও আছে, সেগুলো দেখো, অবশ্যই সঠিক উত্তর পেয়ে যাবে। অনেক বন্ধুরা কমেন্ট করেছো, অনেক ভাই বোনেরা কমেন্ট করেছো, দাদা দিদিরা কমেন্ট করেছো যে আমার এই ভিডিও দেখে তোমরা উপকৃত হয়েছো, তোমাদের অনেক উপকারে লেগেছে।
এতে আমি মুগ্ধ, আমি নিজেকে গর্বিত মনে করছি যে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের উপকার হয়েছে। আমি চাই কোনো ব্যক্তি যেন এই ভালোবাসা নামক ছলনার ফাঁদে পড়ে নিজের জীবনটাকে বা নিজের জীবনের যে মূল্যবান সময়টাকে নষ্ট না করে। কারণ একবার যদি জীবনের মূল্যবান সময় নষ্ট হয়ে যায়, এটাকে কিন্তু পরবর্তী সময়ে আর ফিরে পাওয়া যায় না। কথাটা বোঝো। এত কথা আমি কেন বলতে পারছি বুঝতে পারছো না? আমি ফিল করেছি অনেক আঘাতের পর আমি নিজেকে তৈরি করতে পেরেছি, মোটামুটি একটা জায়গায় রাখতে পেরেছি। তাই এই সময়টাকে নষ্ট করো না। অনেকে হয়তো খুব আবেগী, খুব ইমোশনাল, খুব মানে পট করে ভেঙে যায় এবং সহজে দাঁড়াতে পারে না, জীবন থেকে গুরুত্বপূর্ণ সময় চলে যায়। আর এর জন্য কিন্তু দশ বছর পরে বা বারো বছর পরে যাই হোক, তখন কিন্তু পস্তাবাগুলো হয়, তখন পস্তাতে হয়, আফসোস করতে হয়, ইস ওই সময় কি একটা ফালতু চক্করে পড়ে আমার সময়টা নষ্ট করেছি, তাই আজকে আমি সবার থেকে পেছনে পড়ে আছি। যেন এই রিগ্রেটসটা মনের মধ্যে না আসে। এই রিগ্রেটস যদি মনের মধ্যে চলে আসে তাহলে কিন্তু খুব খারাপ লাগে, তাই না? যেন এটা না আসে, তাই এখন থেকেই নিজেকে সময় দাও, নিজেকে তৈরি করো, ভালো জায়গায় নিয়ে যাও। আর এই ভুলের জন্য কিন্তু নিজের জীবনটাকে শেষ করা যাবে না। আর এই কারণেই ভিডিওগুলো তৈরি করা, যাতে যে ভুলগুলো যাই হোক অনেক মানুষ করে থাকে, সেই ভুলগুলো যেন তোমরা না করো, তোমরা যেন নিজেকে একটা ভালো জায়গায় রাখতে পারো। এই ইমোশন বা এই আবেগের যে একটা কষ্ট যারা পেয়েছে একমাত্র তারাই জানে, যারা পায়নি তারা এটা গুরুত্বই দেবে না, বা তোমাকে বলবে হেট এগুলো হলো একটা। বোঝা গেল বিষয়টা? ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো।